মানে প্রচুর মানুষ হয়েছে আজকে, লাখ লাখ মানুষ। দোয়া হয়ে গেল বাবরি মসজিদের জন্য, এবার কাজ শুরু হয়ে যাবে। মানে দেখাই যাচ্ছে না, এত ভিড় এখানে মানুষের, চারিদিকে লাখ লাখ মানুষ, কোনো কিছু দেখা যাচ্ছে না, এত ভিড় মানুষের। আজকে বাবরি মসজিদের ভিত স্থাপনে লাখ লাখ মানুষের সমাগম। দেখতেই পাচ্ছ চারিদিকে মানুষ, কত মানুষ এই বাবরি মসজিদ আজকে ভিত স্থাপন দেখতে এসেছে।
বিশাল ভিড় এখানে নাকি বন্ধু, বিশাল ভিড়,
প্রচুর মানুষ, প্রচুর, মানে এতটা পরিমাণে ভিড়। ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে আজকে অনেক মানুষ এসেছে।
হ্যালো হ্যালো, এই যে বসে আছি বল।
দেখতেই পাচ্ছ কত ভিড়, একদম মানুষের ঠেলাঠেলি একদম। যে এখানেই মেন গেটের ভিত কাটা হয়েছে, আর এখানেই দোয়া শুরু হয়ে, আর এখানেই কংক্রিট ঢালা হবে টিনের মাধ্যমে।